এভাবে noodles রান্না করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে noodles রান্না করে দেখাচ্ছি। এভাবে আপনারা ট্রাই করবেন বাড়িতে। এর জন্য আমি নুডলসটাকে আগে সিদ্ধ করে রেখেছি। তারপরে কড়াতে পেঁয়াজ আর মরিচেরটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি এবং এরপরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখানে ডিমের কুসুমটাকে আমি পরে ব্যবহার করেছি, আগে সাদা অংশ দিয়েছি। এবং এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিব এবং এর সাথে কিছু মশলা উপকরণ অ্যাড করব, যা একটু পরে দেখতে পারবেন। তো আমি এটা ভালোভাবে ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এখন আবার একটু নেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব লবণ এবং দিয়ে দিব নুডলসের এক প্যাকেট মশলা, যেখানে প্রায় সব উপকরণই থাকে। এবং এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে এবং একটু সময় করে ভেজে নিলাম এবং দিয়ে দিচ্ছি সেদ্ধ করা noodles. এখন এটাকে দিয়ে হালকা আছে ভালো করে মাখিয়ে নিব মশলার সাথে, যাতে করে পুড়ে না যায়, এজন্য জালটাকে আস্তে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে নুডলসটা, এটা খেতে অনেক সুস্বাদু।